ওম সূর্যায় নমঃ। সবাইকে আমার তরফ থেকে জানাই বিনম্র প্রণাম। হরিশয়নী একাদশী, দেবশয়নী একাদশী অথবা পদ্মনাভ একাদশী আগামী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে এই দিনটি ভগবান নারায়ণ সুতক লোকে রাজা বলির দ্বারে চার মাসের জন্য শয়ন হেতু যায়। আমি বলি, পূর্বে আমি বলেছিলাম নদীদের মধ্যে শ্রেষ্ঠ যেমন গঙ্গা, বৃক্ষদের মধ্যে শ্রেষ্ঠ যেমন তুলসী, পক্ষীদের মধ্যে শ্রেষ্ঠ যেমন গরুড়, তীর্থের মধ্যে শ্রেষ্ঠ যেমন কাশী, তেমনি ব্রতর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী। সুতরাং এই হরিশয়নী একাদশী কি, কি এর মহিমা, এর উপকারিতা কি, আজকে এই ভিডিওতে আমরা জানবো। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে এর কিছু মহিমা শুনুন। শাস্ত্র বলছে, যদি কোনো ব্যক্তি পূর্বে কোনোদিন একাদশী ব্রত পালন করেনি, সে চাইছে একাদশী ব্রত এবার থেকে পালন করবে, তাহলে সে প্রথম একাদশী ব্রতটি এই হরিশয়নী বা পদ্মনাভ একাদশী বা দেবশয়নী একাদশীতেই পালন করতে পারে। কারণ এতে পালন করলে তার পুরো জীবনের যে একাদশী ব্রত পালন হবে সেগুলো উত্তম ফলদায়ী হবে। দ্বিতীয়, এই দিন অবশ্যই তুলসী বৃক্ষ রোপণ করা উচিত, কারণ ঠিক চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষে হরবোধিনী একাদশীর দিন মাতা তুলসীর সঙ্গে ভগবান শালগ্রামের বিবাহ হয়। সুতরাং এই দিন তুলসী রোপণ অবশ্যই করা উচিত। এছাড়া এই দিন বেল বৃক্ষ, শমীক বৃক্ষ এগুলোও রোপণ করা উচিত। পদ্মপুরাণে বলছে, যে সমস্ত মাতারা কেবলমাত্র শুক্লপক্ষের একাদশী করেন তারা এই হরিশয়নী একাদশী থেকে হরবোধিনী একাদশী পর্যন্ত অর্থাৎ চার মাসে যতগুলো কৃষ্ণপক্ষের একাদশী পড়বে সেগুলো অবশ্যই করবেন, কারণ এই কৃষ্ণপক্ষের একাদশী আপনাকে বিশেষ ফল প্রদান করবে। এবার প্রশ্ন হচ্ছে, এই একাদশীর উপকারিতা কি? গৃহস্থ জীবনে যে সমস্ত ব্যক্তিদের অকাল পড়েছে, অর্থাৎ সাংসারিক টান, আর্থিক সমস্যা এবং রোগ ইত্যাদির জন্য আপনি দুশ্চিন্তায় আছেন, তাহলে আপনি এই একাদশী ব্রতটি পালন করুন। এতে আপনার জীবনে যে অকাল দুশ্চিন্তা পড়েছে সেটা দূরীকরণ হবে। পুরাণে একটি কথিত আছে, মান্ধাতা নামক একজন রাজা, যিনি একদা অযোধ্যায় রাজ করতেন, তার রাজ্যে অকাল পড়ে। তো তিনি নারদ মুনির কথা অনুসারে এই হরিশয়নী একাদশী পালন করেন এবং এর থেকেও তিনি মুক্তি পান। সুতরাং আপনিও চেষ্টা করুন আপনার সাংসারিক জীবনে যত রকমের সমস্যা আছে তা দূরীকরণের জন্য এই একাদশী ব্রতটি অবশ্যই পালন করা। এবার প্রশ্ন হচ্ছে, এই একাদশীর দিন করণীয় কাজ কি? প্রথমে বলি যে সর্বদা মাথায় রাখবেন, একাদশী যুক্ত দ্বাদশী তিথিতে একাদশী করা। পূর্বেও আমি একটি ভিডিওতে এটা বলেছি, যদি ভিডিওটি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই গিয়ে দেখবেন। তো একাদশীর পূর্বের দিন অবশ্যই একবেলা আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন সূর্য উদয়ের পূর্বে উঠে আপনি প্রথমে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। তারপরে আপনি শিবালয়ে যান, শিবালয়ে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন, দিয়ে বাড়িতে এসে ভগবান নারায়ণের সেবায় মগ্ন থাকুন। চেষ্টা করবেন সারাদিন যেন উপবাস থাকার, এবং যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে তাহলে আপনি একবেলা ফলাদি আহার গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও কোনোদিন অন্ন গ্রহণ করবেন না। সারাদিন নারায়ণের সেবায় মগ্ন থাকুন, পারলে সত্যনারায়ণের ব্রত কথা পাঠ এবং শ্রবণ করুন। এইভাবে এই একাদশীটিকে পালন করার চেষ্টা করুন। এই হর্ষয়িনী একাদশীতে ভুলেও দিনের বেলা ঘুমাবেন না। শাস্ত্র বলছে হর্ষয়িনী একাদশীর দিন ভুলেও দিনের বেলা ঘুমাতে নেই। এছাড়াও হর্ষয়িনী একাদশী থেকে হরবদনী একাদশী পর্যন্ত কোনো শুভ কর্ম, ধরুন দেবতা প্রতিষ্ঠা বা কোনো যজ্ঞকর্ম বা বিবাহ, এই সমস্ত কিছু করা অনুচিত। কারণ পদ্মপুরাণের সুন্দর একটি ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটি শুনুন। পদ্মপুরাণে বলছে, প্রতিষ্ঠান প্রবন্তন্তে তথা যজ্ঞাদিকা ক্রিয়া বিবাহ ব্রত সংবদ্ধং অন্যান্য মঙ্গল কর্মচ। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে হর্ষয়িনী একাদশী থেকে হরবদনী একাদশী পর্যন্ত এই চার মাস কোনো শুভ কর্ম, বিশেষ করে কোনো দেবতা প্রতিষ্ঠা বা কোনো বড় আকারের যজ্ঞকর্ম, এমনকি বিবাহ, এগুলো করা অনুচিত। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং এইভাবে হর্ষয়িনী একাদশীটি পালন করার চেষ্টা করুন, যাতে আপনার জীবনের সমস্ত অকাল সমস্যা দূরীকরণ ঘটে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।